India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Bajaj finance Bajaj finance এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে Bajaj Finance একটা দিগ্গজ এনবিএফসি। তো এই কোম্পানিটা এতটা ডাউন কেন মুভমেন্ট দেখিয়েছে আজকে? গতকালকে রেজাল্ট আউট হয়েছিল, রেজাল্ট নিয়ে আলোচনা করেছিলাম। রেজাল্ট কিন্তু খুব একটা যে বিশাল খারাপ হয়েছে সেরকম ব্যাপার নয়। দেখুন, দেখলে দেখা যাবে কোয়ার্টার ওয়ানের প্রফিট টোয়েন্টি টু পার্সেন্ট হারে বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিস। এক বছর আগে তিন হাজার নয়শো বারো, আগের কোয়ার্ট এই বছরে চার হাজার সাতশো পঁয়ষট্টি, তো অনেকটা কিন্তু জাম্প দেখিয়েছিল কোম্পানি প্রফিটের মধ্যে। আর রেভিনিউ তো দেখলে দেখা যাবে কোয়ার্টার ওয়ান টোয়েন্টি ফাইভ, অর্থাৎ দু হাজার পঁচিশের অর্থবর্ষের কোয়ার্টার ওয়ানে, অর্থাৎ এক বছর আগে কত ষোলো হাজার একশো কারোর ছিল কোম্পানির প্রফিট, এবং এই কোয়ার্টারে অর্থাৎ এফওয়াই টোয়েন্টি সিক্সের ফার্স্ট কোয়ার্টারে উনিশ হাজার পাঁচশো চব্বিশ, যেখানে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কিন্তু কোম্পানির প্রফিট রেভিনিউ জাম্প করেছিল। তার revenue twenty one percent, profit profit twenty two percent. তাহলে কোম্পানিটা কেন পড়েছে? স্যার, যখনই কোনো কোম্পানির রেজাল্ট আউট হয় না, তখনই বিভিন্ন দিগ্গজ ব্রোকিং হাউস সেই কোম্পানিগুলোকে নিয়ে আপডেট দেয়। তো এতগুলো ব্রোকিং হাউস, যেখানে জেফ্রিজ রয়েছে, ইউবিএস, ম্যাকোয়ারিস রয়েছে, ব্রেনস্টেন রয়েছে, জেপি মর্গান রয়েছে, এতগুলো ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে কথা বলেছে। তো চলুন দেখে নিই কী কী বলছে। Number one broking N B F C company. তো নাম্বার ওয়ান এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটার রেজাল্ট ঠিকঠাক আছে কিন্তু মার্কেটের এক্সপেকটেশন অনেক হাই ছিল বা ব্রোকিং হাউসগুলোর এক্সপেকটেশন অনেক হাই ছিল। তো জেপি মর্গান এখন কি বলছে? ডাউনগ্রেড করছে এই কোম্পানিটাকে নিয়ে, বাজাজ ফাইন্যান্সকে নিয়ে, যেখানে ওভারওয়েট রেটিং দিয়েছিল তার আগে, তো এখন নিউট্রাল রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট নয়শো সত্তর। তো আগে যা বলছিল তার থেকে কিন্তু অনেকটা ডাউন সাইড মুভমেন্টের কথা বলছে, only for eight percent upside মুভমেন্টের কথা বলছে। দিগ্গজ global broking house U B S, U B S তো টোটালি সেল বলে দিয়েছে, সেল রেটিং দিয়েছে, যেখানে যেখানে সিক্সটিন পার্সেন্ট ডাউন সাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে কত? সাতশো পঞ্চাশ। ম্যাকোয়ারিস মেনটেন রেখেছে আন্ডার পারফর্মের, যেখানে তারাও কিন্তু এগারো পার্সেন্ট ডাউন সাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে কত? আটশো। আরেকটা দিগ্গজ ব্রোকিং হাউস বেনস্টেন, তারা কি বলছে? তারা কিন্তু আন্ডার পারফর্মের রেটিং দিচ্ছে এবং তারা তো আরও নিচে দিচ্ছে ছয়শো চল্লিশ, তো টোয়েন্টি নাইন পার্সেন্ট ডাউন সাইড মুভমেন্টের কথা বলছে। এতগুলো ব্রোকিং হাউসের মধ্যে একমাত্র জেফ্রিজ বলছে ভালো কথা এই কোম্পানিটাকে নিয়ে এবং মেনটেন রেখেছে buy rating, current market price থেকে তারা টোয়েন্টি টু পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। টার্গেট আগে দিয়েছিল হাজার চুয়াল্লিশ, এখন এগারোশো দিচ্ছে। তো এতগুলো ব্রোকিং হাউসের নেগেটিভ কথাবার্তা বলার জন্য কিন্তু কোম্পানিটাকে আরও বলতে পারেন ডাউন সাইডে নামিয়েছে, যেখানে বিয়াররা তো বসেই আছে যে নিচে নামানোর জন্য যে কোনো কোম্পানিকে বা সেল করার জন্য। তো স্বাভাবিকভাবে যখনই এতগুলো ব্রোকিং হাউস নেগেটিভ কথা বলে তখন তো তাদের হাত আরও শক্ত হয়, তো এই কারণে কিন্তু কোম্পানিটা নিচে নেমেছে। তাই বলে একদম বলছি না কোম্পানিটা সেল করে দিন বা বাই করে দিন, যা করবেন নিজে ভালো মতন চিন্তাভাবনা করে করবেন, কারণ টাকাটা আপনার, আপনার রিস্ক ডুবলে আপনারই ডুববে। তবে এটা বলতে পারি যে কি এনবিএফসি নাম্বার ওয়ান এনবিএফসি কিন্তু এমনি এমনি হয়নি, যেখানে কোম্পানিটা বিজনেস ভালো করছিল এবং কন্টিনিউয়াসলি ভালো করে গেছে বলে কিন্তু কোম্পানিটা প্রিভিয়াসে এতটা ভালো রিটার্ন দিয়েছে। দেখুন লাস্ট পাঁচ বছর দেখলে দেখা যাবে একশো আশি পার্সেন্ট এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা এক লাখ সাতান্ন হাজার দুশো সাতাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে উনিশশো নিরানব্বই সাল থেকে। বুঝতে পারছেন তো কেন রিটার্ন দিয়েছে? নাম্বার ওয়ান কোম্পানি বলে, এবং এমনি এমনি নাম্বার ওয়ান হয়নি হয়নি। বর্তমানে ভারতের পরিস্থিতি এমন জায়গায় রয়েছে সেখানে কিন্তু লোন, এই কোম্পানিটা মেনলি তো লোনের বিজনেস করে, মর্টগেজ লোন বলুন বা কার ফাইন্যান্স বলুন থেকে শুরু করে সব কিছু। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বিজনেস কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস, এইটুকু বলতে পারি। বাজাজ ফাইন্যান্সের প্যারেন্ট কোম্পানি Bajaj Finserv লিমিটেড কোম্পানিটা আজকে দিনে দেখলে দেখা যাবে প্রায় আড়াই পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা আরও নিচে নামতো। তো কোম্পানিটার রেজাল্ট ডিউরিং মার্কেটে এসছে এবং রেজাল্ট আসার পরে কিন্তু কোম্পানিটার মধ্যে দেখুন আড়াই পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট লক্ষ্য করা গেছে, যার জন্যই কোম্পানিটা কিন্তু two point two six percent ডাউনে দেখাচ্ছে। তো চলুন দেখে নিই কোম্পানিটার রেজাল্ট কীরকম হয়েছে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে এসেছি, রুপিস কি আছে, রুপিস ইন কারোয়ে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে ছয় চব্বিশ এক বছর আগে, তিন পঁচিশ আগের কোয়ার্টারে, ছয় পঁচিশ এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানির টোটাল ইনকাম কি বলছে। টোটাল ইনকাম টোটাল ইনকাম বলছে এক বছর আগে কোম্পানি একত্রিশ হাজার চারশো আশি, আগের কোয়ার্টারে ছত্রিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই, এই কোয়ার্টারে পঁয়ত্রিশ হাজার চারশো একান্ন। তো একত্রিশটা পঁয়ত্রিশ হচ্ছে ইয়ারলি জাম্প করেছে, কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখা যাবে সামান্য গিরাবাট দেখা গেছে। তো এবার আমরা খরচা দেখব। তো খরচা কি বলছে দেখুন, টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস বলছে যে কোম্পানি এক বছর আগে পঁচিশ হাজার পাঁচশো চোদ্দো, আগের কোয়ার্টারে তিরিশ হাজার ছয়শো তিন, এই কোয়ার্টারে আঠাশ হাজার দুশো আটচল্লিশ। তো খরচা কিন্তু ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি অনেকটা ভালো কন্ট্রোল করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখাবে দেখুন পাঁচ হাজার নয়শো আটষট্টি এক বছর আগে, ছ হাজার দুই আগের কোয়ার্টারে, সাত হাজার দুশো তিন এই কোয়ার্টারে। তো খরচাটাকে কন্ট্রোল করেছে বলেই কোম্পানি কিন্তু প্রফিটটা যথেষ্ট ভালো দেখিয়েছে কোয়ার্টারলি। কারণ আমরা ইনকাম দেখেছিলাম কোয়ার্টারলি কোম্পানির ইনকাম ফল করেছিল, ছত্রিশ হাজার পাঁচশোটা পঁয়ত্রিশ হাজার চারশো হয়েছিল। তো খরচাটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু অপারেটিং প্রফিট কোয়ার্টারলি জাম্প করেছে, ইয়ারলি তো অবশ্যই জাম্প করেছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট। তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে মেন প্রফিট একুশশো সাঁইত্রিশ, আগের কোয়ার্টারে চব্বিশশো ষোলো, এই কোয়ার্টারে সাতাশশো উননব্বই। তো একুশশোটা সাতাশশো হয়েছে এবং চব্বিশশোটা সাতাশশো হয়েছে। ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানি কিন্তু ব্যাপক পারফরমেন্স দেখিয়েছে এই কোয়ার্টারে। তো ভালো পারফরমেন্স দেখিয়েছে বলে কোম্পানির মধ্যে কিন্তু এই আড়াই পার্সেন্টের একটা ভালো জাম্প লক্ষ্য করা গেছে, যার জন্যে কোম্পানিটা বাজাজ ফাইন্যান্সের মতন সাড়ে চার পার্সেন্ট ডাউনে বন্ধ হয়নি, কোম্পানিটা two point two nine percent ডাউনে বন্ধ হয়েছে। ভারত ইলেকট্রনিক, তো বেল কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে অনেকটা নিচে নেমে এসছে। কোম্পানিটা হাই মেরেছিল কত চারশো ছত্রিশ, তো চারশো ছত্রিশের পরে কোম্পানিটা আজকের দিনে চারশো পঁচানব্বই সরি তিনশো পঁচানব্বই চলে এসছে, তো অনেকটা নিচে চলে এসছে। দেখলে দেখা যাবে দেখুন এক মাসে কোম্পানিটা এখানে আড়াই পার্সেন্ট শো করছে ঠিকই, কিন্তু যদি আমরা হাই থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন প্রায় সাড়ে আট পার্সেন্ট মতন ডাউনে চলে এসছে কোম্পানিটা, যেখানে এই কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে কাজ করে এবং ডিফেন্সের প্রতি কটা কোম্পানির মধ্যে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। কারণ কারণ বলতে পারেন যে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে, যুদ্ধের পরিস্থিতি, যেখানে ইসরায়েল ইরানের যুদ্ধ, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, কোম্পানিগুলো খুব ভালো মুভমেন্ট দেখিয়েছিল। দেখুন লাস্ট ছ মাসে দেখলে দেখাবে কোম্পানিটা পঞ্চাশ পার্সেন্ট একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এতটা ডাউনে আসার পরেও। দেখুন শার্পলি কিন্তু একটা মুভমেন্ট প্রেজেন্ট করেছিল কোম্পানিটা। আমরা যদি ক্যালকুলেশন করি ছিয়াত্তর পার্সেন্ট একটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল জাস্ট আঠেরোই ফেব্রুয়ারি থেকে ফার্স্ট জুলাই পর্যন্ত। তো এখন কিছুটা প্রফিট বুকিং হচ্ছে, কিছুটা বলতে পারেন যে কোম্পানিটা জিরো হচ্ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন ভারত ইলেকট্রনিক কি করেছে, একটা অর্ডার পেয়েছে বা সিকিউর করেছে কত পাঁচশো তেষট্টি কারোরের। দেখুন দেখলে দেখা যাবে ডিফেন্স থেকে কিন্তু এই অর্ডারটা এসছে, যেখানে বলা হচ্ছে গিয়ে কি যে বলা হচ্ছে the new order span a range of critical defence equipment and system including the national maritime domain awareness system, internal navigation system for gun and advanced communication communication equipment. তো এই অর্ডারগুলো কিন্তু কোম্পানির কাছে এসছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।